ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়িকা পরীমনি। তার সৌন্দর্যের জয় জয়কার তো পুরো ঢালিউডে। আলোচনায় কিংবা সমালোচনা কোনো কিছুতেই কম যান না তিনি। সিনেমার ক্যারিয়ার থেকে শুরু করে ব্যক্তিজীবন সবসময় চর্চিত এই নায়িকা। তবে সব সমালোচনা বিতর্ককে পাশ কাটিয়ে পরী তার সংসার জীবন সাজিয়েছেন নিজের মতো করেই, যেন জীবন সাজাতে ব্যস্ত তিনি। দীর্ঘদিনের পারিবারিক ব্যস্ততা শেষে পরী এখন আবারও ফিরে যেতে চাচ্ছেন তার আগের রূপে। গত মঙ্গলবার রাতে নিজের ফেসবুক পেজে একটি ছবি প্রকাশ করেন অভিনেত্রী, যেখানে জিমনেশিয়ামে ঘাম ঝরাতে দেখা যায় তাকে। নিজেকে আবারও ফিট করতে কঠোর পরিশ্রম করছেন এ নায়িকা। এরপরই গত বুধবার সকালে ঝলমলে ধূসর শাড়িতে উষ্ণতা ছড়াতে দেখা গেল অভিনেত্রীকে। গানের ছন্দে ফুল হাতে বিভিন্ন পোজ দিয়েও ছবি তুলেছেন তিনি। এর মধ্য দিয়েই ভক্তরাও যেন খুঁজে পেয়েছে সেই পুরানো পরীকে। বর্তমানে তিনি কাজ করছেন রঙিলা কিতাব নামে এক ওয়েব সিরিজে। কিঙ্কর আহসানের রঙিলা কিতাব উপন্যাস অবলম্বনে নির্মিতব্য সাত পর্বের এই ওয়েব সিরিজের পরিচালনা করেছেন অনম বিশ্বাস।